স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা আপনাদের নিয়ে যাব বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন সুন্দরবনে। সুন্দরবনের এই অজানা গল্প এবং তার অপরূপ সৌন্দর্যের কথা আমরা জানতে চলেছি আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। সুন্দরবন পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন, বাংলাদেশ ও ভারতের দক্ষিণ পশ্চিমাঞ্চলে এবং ভারতের পূর্বাঞ্চলের পশ্চিমবঙ্গে অবস্থিত। সুন্দরবন প্রায় 10,000 বর্গ কিলোমিটারেরও বেশি এলাকা জুড়ে বিস্তৃত। এখানে ঘন বন, নদী, খাল ও খাড়ি দিয়ে ঘেরা। সুন্দরবনের সবচেয়ে বিখ্যাত বাসিন্দা হল রয়্যাল বেঙ্গল টাইগার। এই বিরল ও রাজকীয় প্রাণীটি এই বনের সবচেয়ে বেশি পাওয়া যায়। সুন্দরবনের আর এক আকর্ষণ হলো তার বন্যপ্রাণী। এখানে চিত্ত হরিণ, বানর, কুমির এবং নানা প্রজাতির পাখি দেখা যায়। প্রতিটি প্রাণীর নিজস্ব ভূমিকা রয়েছে এই বাস্তুতন্ত্রে। সুন্দরবন কেবল বন্যপ্রাণীর জন্যই নয়, মানুষের জন্যও গুরুত্বপূর্ণ। স্থানীয় মানুষজন বনের সম্পদ যেমন মধু, মাছ ও কাঠ সংগ্রহ করে জীবনযাপন করে। তারা সুন্দরবনের সাথে সম্পৃক্ত, তাদের জীবন ও জীবিকা সুন্দরবনের ওপর নির্ভরশীল। তবে সুন্দরবন কিন্তু বিপদমুক্ত নয়। প্রাকৃতিক দুর্যোগ যেমন সাইক্লোন, বন্যা এবং জলবায়ু পরিবর্তন সুন্দরবনের জীববৈচিত্র্য এবং স্থানীয় মানুষের জীবনযাত্রাকে হুমকির মুখে ফেলেছে। তবুও সুন্দরবন রক্ষা করতে নানা উদ্যোগ গ্রহণ করা হচ্ছে। বন সংরক্ষণ ও বন্যপ্রাণী রক্ষা কার্যক্রমের পাশাপাশি স্থানীয় মানুষদের সচেতনতা বৃদ্ধির মাধ্যমে সুন্দরবনের টেকসই ভবিষ্যৎ নিশ্চিত করার চেষ্টা চলছে। এটাই ছিল সুন্দরবনের গল্প। এই অপূর্ব বন আমাদের জাতীয় ঐতিহ্যের একটি অংশ। আসুন আমরা সবাই মিলে সুন্দরবনকে রক্ষা করার চেষ্টা করি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত নিচে লিখে জানান। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।